হ্যালো বন্ধুরা, আমি এখন ম্যাজিক আয়ারল্যান্ডে পার্কে গিয়েছিলাম আমার মেয়ে এবং আমার নাতিকে নিয়ে, ছোট বাচ্চা তো সাথে, তাই আমরা একটু মনে করছি যে ম্যাজিক আইল্যান্ডে যাব ঘুরতে।
জিরাফের উপর বসো। তুই যা, তোর উঠে যা, বসবি না যে।
প্রথমে আমরা ঢোকার পরে দেখলাম যে বড় বড় জেব্রাগুলো, অনেকে জেব্রার উপর বসেছিল। তবে আমারও মনে ইচ্ছা করছিল যে জেব্রার উপর বসি, তাই আমি বড় তো বসতে পারি না, আমি ছোট বাচ্চাদেরকে বসাইছি।
না বস বস, তুই যা যা না, এখানে বস।
তারপর তারা জেব্রার উপরে বসেছে, তাদের কিছু পিক নিয়েছি।
চল ডাইনোসর।
এখন আমি যাব গডজিলার খানে, গডজিলা যেখানে গডজিলা তারপরে ডাইনোসর আছে, সেখানে দেখার মতো অনেক সুন্দর জায়গাটা।
হুম। এই দেখেন কত বড় ডাইনোসর, আবার কথা বলে এটা।
আমরা দেখে অনেক অবাক যে এই জায়গার মধ্যে এমন সুন্দর সুন্দর জিনিসগুলো আছে কেরানীগঞ্জের ভিতরে।
ওইদিকে দাঁড়া, যা দাঁড়া না, তোর ছবি তুলি।
তারপর গডজিলা দেখার পরে আবার আমরা সুন্দরভাবে গডজিলার নড়াচড়া করে অনেক সুন্দরভাবে, সাথে বাচ্চাটা গডজিলার বাচ্চাটাও নড়াচড়া করে, দেখতে অনেক সুন্দর দেখার মতন। আমরা এরপরে আমি গাছ, কথা বলা গাছ, চোখ নাড়ে মুখ নাড়ে, ওই গাছটা দেখার জন্য আমার মেয়েকে বলছিলাম। তখন আমার মেয়ে আবার ওই কথা বলা গাছ চোখ নাড়ে মুখ নাড়তাছে, সব কিছু নাড়তাছে। আমরা ওই গাছের কাছে আবার যাচ্ছি, সেখানে বাচ্চাগুলোরও দাঁড়া করাইলাম যে তোমরা দাঁড়াও আমি ছবি তুলি।
যা যা ওইদিকে যা, ওইদিকে যা, খাড়া। ওই যে জাফর আপি দেখো,
তখন ওরা ওখানে বসছে আর গাছটাকে দেখতে উপভোগ করতে অনেক সুন্দর লাগছে।
এনে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও, এদিকে যাও, শিকলে ধরে যাও, দাঁড়া জান না, শিকলে ধরে যাও।
মানে দেখার মতো ম্যাজিক আইল্যান্ড পার্কেটা যে কোনো জিনিসটা আছে, দু চারটা মানে 10-20টা যেগুলো জিনিস দেখার মতন সুন্দরই লাগছে।
এই সামনে তো চাপো,
তারপর আমাদের ঘোরাফেরা হয়ে আসছে, আমরা ছবি তুললাম, ভিডিও করলাম।
ওইদিক যা, ওইদিক যা,
এরপরে অনেক কিছুই ছবি ভিডিও করছিলাম বাচ্চাদের নিয়ে আনন্দ করার জন্য ঢুকছিলাম আমি প্রথমে।
দাঁড়াও না।
তারপর আমরা পরে হাঁটা শুরু করলাম।
হুম, ওরে আর তুই তোর সুন্দর লাগবো।
এখন আমরা ছবি তোলার ফ্রেমগুলা কি সুন্দর করে সাজাইছে।
ওই দাও গেতাছে গা, কো এটার ভিতরে ঢুকে গেতাছে।
এই ফ্রেমের সামনে গিয়েছিলাম, আমার তো ছবি তুলতে অনেক ইচ্ছে করছে এগুলো দেখে, তাই বাচ্চা দুটোরে আমি উঠাইছিলাম, অনেক সুন্দর।
পড়ে যাবি, পড়ে মাসি চিলাবি।
তারপরে উপরে দোরপাল্লা, এই দোরপাল্লার মধ্যে ওঠার জন্য আমার মেয়ে অনেক অনেক আশা করছিল, কিন্তু আমি উঠাই না, কারণ ওরা ভয় পাইলে ওদের কলিজা ছোট হয়ে যাবে।
না না,
উঠতে এমনি শখ লাগে, কিন্তু উঠলে ঘুরানে ছুটে অনেক বাচ্চারা সমস্যা হয়। এই কারণে আমি আমার বাচ্চাকে উঠতে দিই না। তারপরে বসার, এটার পরে আবার বসার একটা ঝাঁকানি চেয়ার আছে, ওই চেয়ারগুলোর মধ্যে খালি ঝাঁকায়। এই ঝাঁকানো চেয়ারগুলোর মধ্যেও দুইজন করে বসে, এমন ঝাঁকান ঝাঁকা মানে আপনার মাথা শুদ্ধ ঘুরে যাবে। দেখার মতো জিনিসগুলো কেরানীগঞ্জের আয়ারল্যান্ড, ম্যাজিক আয়ারল্যান্ডে আছে। তবে আমি প্রথম যাওয়াতে আমার তো অনেক ভালো লাগছে।
বোধ জীবনে রিস্ক লাভ নেই, টাকা দিয়ে রিস্ক কিনে লইয়া লাভ নাই, বুঝছেন?
আপনারা যদি যেতে মনে চায় যেতে পারেন, কিন্তু দেখার মতো অনেকগুলো শো আছে, অনেক জিনিস আছে।
আমার কথা হচ্ছে এটা, এমনি গরম দেহ মেডে বালা।
কিন্তু আমার তো অনেক ভালো লাগছে, আমার বাচ্চাদেরও ভালো লাগছে, সবারই ভালো লাগছে।
যাও খাকে পানি ধর, ধর পানি খেলো, ধর দুইজনে পানি খাও, এমনি খাও, মুখ এরম করে মগলা করে।
তারপর আমরা এখন যাব, এটার পরে যাব আমরা ওয়াটার ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে ঢুকবো আমরা। তখন আমরা ই করবো। এরপর আবার যাওয়ার সময় একটা গাড়ি, কার দোলনা, কার দোলনার মধ্যে উঠবে বাচ্চা, তখন আবার এই যে কার দোলনার উপর উঠেছি।
কত?